বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
আল্লাহ লা ইয়াগফিরু আই ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাইদা। নিশ্চয় আল্লাহ ক্ষমা করেন না তার সাথে শরীক করাকে, এবং এছাড়া যাকে চান ক্ষমা করেন। আর যে আল্লাহর সাথে শরীক করে সে তো ঘোর পথভ্রষ্টতায় পথভ্রষ্ট হল। ইয়াদুনা মিন দুনিহিও ইল্লা ইনাছান অই ইয়াদুনা ইল্লা শাইতানাম মারিদা। আল্লাহ ছাড়া তারা শুধু নারীমূর্তিকে ডাকে এবং কেবল অবাধ্য শয়তানকে ডাকে। লানাহুল্লাহ অকালা লাত্তাখিয়ান্না মিনিবাদিকা নাছিবাম মাফরুদ্দোয়া। আল্লাহ তাকে লানত করেছেন এবং সে বলেছে, অবশ্যই আমি তোমার বান্দাদের এক নির্দিষ্ট অংশকে অনুসারী হিসেবে গ্রহণ করব। অলাউদিল্লান্নাহুম অলাউমান্নিয়ান্নাহুম অলা আমুরান্নাহুম ফালাইয়ুবাত্তিকুন্না আয়ানাল আনামি অলা আমুরান্নাহুম ফালাইয়ুগাইরুন্না খালকাল্লাহ অমায়ে ইয়াত্তাখিইস শাইতানা অলিয়াম মিন দুনিল্লাহি ফাকবাদ খাসিরা খুসরানাম মুবিনা। আর অবশ্যই আমি তাদেরকে পথভ্রষ্ট করব, মিথ্যা আশ্বাস দেব এবং অবশ্যই তাদেরকে আদেশ দেব, ফলে তারা পশুর কান ছিদ্র করবে এবং অবশ্যই তাদেরকে আদেশ করব, ফলে অবশ্যই তারা আল্লাহর সৃষ্টি বিকৃত করবে। আর যারা আল্লাহর পরিবর্তে শয়তানকে অভিভাবক রূপে গ্রহণ করে, তারা তো স্পষ্টই ক্ষতিগ্রস্ত হল। ইয়াইদুহুম ও ইউমান্নিহিম অমা ইয়াইদুহুমুস শাইতানু ইল্লা গুরুরা। সে তাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং তাদেরকে মিথ্যা আশ্বাস দেয়। আর শয়তান তাদেরকে কেবল প্রতারণামূলক প্রতিশ্রুতি দেয়। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।